প্রথমেই সারিয়ে দিয়ে আজকে অনেকদিন ভিউয়ার্স এই দেখেন এই এক দশ নম্বর কবুতর যারা
অনেক কবুতর দেখাইলাম।
কেমন আছেন?
আলাম যদি কোনো ভিউয়ার্স নিতে ভিউয়ার্স এই দেখেন খুঁজতেছেন তারাই আলিওয়ালা থার্টি ফাইভ যারা রাখবো ভিউয়ার্স।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আপনার দোয়া সাপোর্ট আমি অনেক ভালো আছি। আজ চলে আসলাম খুলনা খালিশপুর নয়াবাটি কবুতর হাটে। দেখেন কত কবুতর আছে এখানে। আজকে ভাইদের কাছে জিজ্ঞাসা কবুতর দাম কেমন, জোড়া কত, পাকিস্তানি কবুতর। সবাই ভিডিও দেখতেন শুরু থেকে, সবাইকে ধন্যবাদ।
সাত দিন পার হয়ে গেল ভিউয়ার্স, আবার আপনাদের মাঝে কবুতরের ভিডিও নিয়ে আইছি ভিউয়ার্স। ভালো ভালো কবুতর আছে ইনশাল্লাহ আপনারা দেখবেন। আলিওয়ালা কবুতর আছে, থার্টি ফাইভ কবুতর আছে, টেডি একশো আঠাইশ আছে, ওমান আছে। ইনশাল্লাহ আপনারা ভিডিও না টাইনে সাথে থেকে ভালো ভালো কবুতর দেখবেন। আর যারা এখনো পর্যন্ত ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ যখন আপনারা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ প্রতিনিয়ত আমার নতুন নতুন কবুতর দেখতে পারবেন। আর ভিউয়ার্স আপনাদের আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, যারা এখনো পর্যন্ত টাকা পাঠাইতে ভয় পান তারা ইনশাল্লাহ যোগাযোগ না করলেই ভালো হয়। কি জন্য ভাই, নিঃসন্দেহে টাকা দিয়ে কবুতর নিতে পারেন। যারা যে কবুতর ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ তাই হাতে পাবেন। যে দেখেন প্রথমেই ছেড়ে দিচ্ছি টেডি একশো আঠাইশ এক পেয়ার কবুতর। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন, ডিম বাচ্চা রানিং কবুতর, তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। যারা দেশ ও প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন তাদের একটা কথা বলবো ভিউয়ার্স, ভাইয়ের চ্যানেলে আর সাবস্ক্রাইবার এক হাজার হইতে চল্লিশ জনের মতো বাকি আছে। এই চল্লিশ জন সাবস্ক্রাইব যদি এই সপ্তাহে হয়ে যায় ইনশাল্লাহ আমি এক জোড়া বাচ্চা গিফট করবো ভিউয়ার্স। ভাই যারে সাজেস্ট করবে তারে ইনশাল্লাহ বাচ্চা জোড়া দিয়ে দেবো গিফট। এক পেয়ার কবুতর দেখেন, দশ নম্বর কবুতর। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে চার হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, রয়্যাল এক পেয়ার কবুতর। যারা টপ কোয়ালিটির রয়্যাল খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। ইনশাল্লাহ কবুতরের চোখ দেখেন আগে একদম ফুল হোয়াইট চোখের কবুতর। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। সাইডে দিয়ে দেখাই, দেখেন ভিউয়ার্স পেয়ারটা সাইডে দিছি। দেখেন রয়্যাল পেয়ারটা, যারা এই পেয়ারটা নিতে চান অনলি চার হাজার টাকা দাম পড়বে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছাই দেওয়া যাবে ভিউয়ার্স। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ কিছু টাকা হইলেও কম রাখবে। এক পেয়ার দেখেন র্যাবিট কামাগার, যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন র্যাবিট কামাগার, তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। কবুতর জোড়ার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। কবুতর জোড়া সাইডে দেখায় ফুল রেড আইসের দিছি। দেখেন ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ফুল রেড আইসের কবুতর ভিউয়ার্স, যারা এই পেয়ারটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি চার হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাগজি কবুতর এক পেয়ার কবুতর, যারা ভালো মানের কাগজি খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং গ্যারান্টি দিয়ে দেবো। এই পেয়ারটার দাম পড়বে বাইশশো টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান ওরা গ্যারান্টি, কি জন্য খুলনার কবুতর মানেই ওরা থাকবে আর কবুতরে বাজি থাকবে।
ভাই একশো টাকা ডিসকাউন্ট করে দিন।
লান একশো না ভাই দুইশো করে দিলাম, দুই হাজার টাকা ফিক্স। যদি কোনো ভিউয়ার্স নিতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। সেই এক জোড়া টপ কোয়ালিটির আলিওয়ালা থার্টি ফাইভ, যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন থার্টি ফাইভ জেনারেশনের কবুতর, তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি চার হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারেন। কোয়ালিটি দেখেন, এই এক পেয়ার লাল পারি কবুতর, যারা ভালো মানের লাল পারি কবুতর খুঁজতেছেন, উড়া প্লাস কবুতরের দিশা ভালো থাকবে, তারা ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে গাড়ির মাধ্যমে পৌঁছাই দেওয়া যাবে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি চার হাজার টাকা যাচ্ছি ভিউয়ার্স। যারা বাইক চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে ইনশাল্লাহ আরও পাঁচশো কম রাখবো ভিউয়ার্স। সেই যে ভালো সুন্দর সুন্দর কবুতর দেখলাম, আরও অনেক কবুতর আছে খুলনার গলায় লাল কবুতর, টপ টপ কোয়ালিটির ভালো মানের কবুতর আছে ভিউয়ার্স। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে কবুতর পৌঁছাই দেওয়া যাবে ভাই। ভিউয়ার্স, আমার নাম মাসুম বিল্লাহ, আমার ফোন নাম্বারটা zero one four zero four three seven zero nine six one, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ইনশাল্লাহ নক দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন যে কোনো কবুতরের জন্য ইনশাল্লাহ।
আরিয়ান ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। সামনে তো আমরা পালাম না ভাই, কি হয়েছিল আপনার?
ভাই একটু অসুস্থ ছিলাম, প্লাস একটু ফ্যামিলিগত ঝামেলার কারণে ভিউয়ার্সদের কাছে কবুতর নিয়ে আসতে পারিনি। ভিউয়ার্স আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ থাকেন, এটাই দোয়া করি ইনশাল্লাহ।
আজকে ভিউজের কি কবুতর দেখাবেন?
আজকে ভিউয়ার্সদের কবুতর দেখাবো, খুলনার কিছু পুরাতন জাতের কিছু কবুতর দেখাবো, যেমন মহীশূর আছে, তারপরে গলায় লাল আছে, তুলা কবুতর আছে, ইন্ডিয়ান কালদম আছে, তারপরে টেডি কবুতর আছে, থার্টি ফাইভ বল আছে, অনেক কবুতর আছে ভিউয়ার্স। চলেন আমরা আস্তে আস্তে কবুতরগুলো দেখা। ভিউয়ার্স দেখেন এই সেই খুলনার পুরাতন ব্লাড লাইন তুলা কবুতর, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির এক পেয়ার কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স নটটার হলো হাত পাজি গ্যারান্টি ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করব। এক পেয়ার ইন্ডিয়ান কালদম আছে ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ, একেবারে কালদম নর্মালি কনফার্ম। দেখেন ভিউয়ার্স পেয়ারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কবুতর ভিউয়ার্স। গরমে কবুতরগুলো সব উৎপাত হয়ে গেছে ভিউয়ার্স, এই কারণে ঠিক মতন ই হচ্ছে না ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি তিন হাজার টাকা। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে নিতে চায় নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করবেন। খুলনার বিখ্যাত মহীশূর কবুতর ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির এক পেয়ার মহীশূর কবুতর আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা যদি আমার কাছ থেকে কেউ নিতে চায় নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি চার হাজার টাকা। কোনো ভিউয়ার্স যদি নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির পেয়ার ভিতরে এক পেয়ার সাকি রেডি, মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার সাকি রেডি ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা হলো খুব সুন্দর এক পেয়ার কবুতর ভিউয়ার্স, যেমন নাকের ফুল তেমন কানের দুল ভিউয়ার্স। আপনার ডিম বাচ্চা গ্যারান্টি দিব ইনশাআল্লাহ ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি সাড়ে পাঁচ হাজার টাকা। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এখানে এক পেয়ার টেডি একশো আঠাইশ নিউ অ্যাডাল্ট পেয়ার আছে মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স। এটা হলো খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করবো। অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ভাই একশো টাকা ডিসকাউন্ট করে দেন ভাই।
যান, আপনার কথা একশো টাকা ডিসকাউন্ট, উনত্রিশশো টাকা। এখানে এখানে এক পেয়ার থার্টি ফাইভ ওয়ালা কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা আপনার যে ডিম নিয়ে বসে আছে ভিউয়ার্স, এই পেয়ারটা আপনার ভাইয়ের চ্যানেল দেখে যারা ফোন দিবেন ভিউয়ার্স তাদের জন্য অফার ডিসকাউন্ট থাকবে একেবারে স্টুডেন্ট অফারে মাত্র পঁচিশশো টাকা। একেবারে ভাইয়ের চ্যানেল দেখে যারা ফোন দিবেন শুধুমাত্র তাদের জন্য ডিসকাউন্ট অফার মাত্র পঁচিশশো টাকা। সেই খুলনার বিখ্যাত সে স্যার জাকির মল্লিকের গলা লাল কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স ভাইয়ের চ্যানেল চ্যানেল দেখে যারা আমাকে ফোন দিবেন, ভাইয়ের চ্যানেলের নাম উল্লেখ করবেন ভিউয়ার্স, তাদের জন্য শুধুমাত্র অফারে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন গলায় লাল। পুরা বাজি গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। ডিম পারছে একটা, আরও একটা ডিম আজকে হয়তো পারবে। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পিস সিঙ্গেল মাদি কবুতর আছে ভিউয়ার্স, যেমন নাকের ফুল তেমন কানের দুল তেমন স্ট্যান্ডিং ভিউয়ার্স। ভিউয়ার্স এই মাদিটার দাম চাচ্ছি আঠারোশো টাকা। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই মাদিটা কালেক্ট করতে চায় একদম পনেরোশো টাকা রাখবো। ভিউয়ার্স আজকে তো অনেক কবুতর দেখাইলাম ভিউয়ার্স, গরমের ভিতরে আসলে মানুষ টেকার মানে টেকার কোনো উপায় নাই ভিউয়ার্স, তাদের ভিতরে কবুতর নিয়ে আসছি আপনাদের জন্য। ভিউয়ার্স আপনাদের যদি কবুতর পছন্দ হয় স্ক্রিন দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম হলো মোহাম্মদ আরিয়ান, আমার mobile number zero one nine six zero nine one four nine four zero. কোনো ভিউয়ার্সের যদি কবুতর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করব।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে হাটে আসতে লেট হয়ে গেছে ভাই, আপনার তো কোয়েল পাখি কমে গেছে।
জি, আগের চেয়ে অনেক কমে গেছে। সামনে যেহেতু শীত, ডিমের পাখি সবাই রেডি করতেছে, আর আমি ডিমের পাখি এখন সেল দিচ্ছি।
ডিম নিয়ে আইছেন নাকি আজকে ভাই?
আজকে ডিম আনিনি ভাই, ডিম বাসায় বলে থুয়ে আসছি।
ওপরগুলো কি ভাই এগুলো?
সবগুলা ভাই মায়া, একশো পার্সেন্ট।
সব করে মায়া?
জি, একশো পার্সেন্ট জাপানি মায়া পাখি।
জোড়া চাচ্ছেন কত করে?
জোড়া হচ্ছে আপনার একশো বিশ টাকা পিস, এই জোড়া।
একশো বিশ টাকা জোড়া, মানে ষাট টাকা পিস।
জি, ষাট টাকা পিস।
নিচের গুলো সেম ভাই।
নিচের গুলোও সেম
নিচের গুলো আপনার উপরে পাংনা নেই, এদের উপরে পাংনা আছে ভাই, কেন ভাই?
ভাই। এইগুলো হচ্ছে আপনার আমি খাঁচায় পালি ভাই, আমি লিটার লিটারের উপর পালি না, এই জন্য খাঁচায় বাড়ি খেয়ে যাচ্ছে, আপনার পশম ঝরে গেছে। কিন্তু সেম বয়সের পাখি।
নিচের গুলো সেম না?
হ্যাঁ জি,
নিচের গুলো সেম না? সব কি ডিম পাড়তেছে?
সব ডিম পাড়া পাখি ভাই, রানিং ডিম পাড়া।
বাসা কি আর আছে?
বাসায় অল্প কিছু আছে।
ডিম ফুটাচ্ছেন কিসে?
ডিম ইনকিউবেটরে।
বাচ্চা দিতে পারবেন?
বাচ্চা অবশ্যই দিতে পারবো,
কত পিসের মতন নেওয়া লাগবে?
সর্বনিম্ন পাঁচশো।
খোলার বাইরে
খুলনার বাইরে সব জায়গায় ডেলিভারি সম্ভব।
সব সব জায়গায় সম্ভব।
জি, বাচ্চা আট টাকা করে পিস দিচ্ছে এখন
বাচ্চা কত দিচ্ছেন? আট টাকা পিস, মানে কয়দিনের এটা?
একদিনে।
একদিনের বাচ্চা আট টাকা পিস, পার পিস আট।
জি, আট টাকা পিস। জি
কেউ যদি ইউজ করে নিতে চায় একটু দাম কম রাখবেন?
জি অবশ্যই ভাই, আপনার চ্যানেল থেকে যে নক করবে তার জন্যই ছাড় আছে।
ভাইয়ের নাম,
আমার নাম হচ্ছে ইয়াসিন আরাফাত শাওন।
নাম্বার?
আমার ফোন নাম্বার হচ্ছে zero nine double three five four seven five double four.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।